আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারি ও ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তা দেখতে পাচ্ছেন আসলে ভ্যানে মাল বাঁধা হচ্ছে। তা মালটা যাবে হচ্ছে হলো বরিশাল ইউনিভার্সিটিকে থেকে রিসিভ করবে, আপনার বরিশাল ইউনিভার্সিটি থেকে রিসিভ করবে ভাই। তা আমাদের কাছে এটা ছিল আপনার চৌত্রিশ দিন বয়সের বাচ্চা। এখানে একশো দশ পিস বাচ্চা আছে, দুই বান্ডিল আট ট্রে মাল। তা আপনারা যারা আসবেন না, এই ভাই কিন্তু আসতে পারবেন না বলে অবশ্যই যারা আসবেন না তাদের পেমেন্ট কিন্তু আগে করতে হবে। এই ভাই গতকালকে আমাকে চোদ্দো হাজার তিনশো টাকা বিকাশে পেমেন্ট করে দিছিল। আর আজকে সন্ধ্যায় আসলে মাল যাচ্ছে, কারণ বরিশালে বেশিরভাগই আমরা সন্ধ্যায় মাল পাঠাই। আর যারা আসবেন তারা এসে নিতে পারবেন, তাদের পেমেন্ট করা লাগবে না, ঠিক আছে। আর যারা আসবেন না অবশ্যই পেমেন্ট আগে করতে হবে। আর একটা কথা না বললেই নয়, অনেকে আসলে প্রতারিত হওয়ার ভয় থাকে যে বাপ্পি ভাই আপনারা তো চিনি না, আসলে কিভাবে পেমেন্ট করবো। তা আমি প্রত্যেকটা ভিডিওতে আসলে দেখানোর চেষ্টা করি আপনারা কিভাবে আমাদেরকে পেমেন্ট করেন, হ্যাঁ, আর আপনারা ঠিকঠাক মতো মাল, তা আপনারা অবশ্যই পেমেন্ট করলে ইনশাল্লাহ নিশ্চিন্তে মাল পেয়ে যাবেন, আপনাদের সেটা যত টাকার অ্যামাউন্টই হোক না কেন। আর আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নেওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে তারপরে আমাদের কনফার্ম করবেন, আমরা ইনশাল্লাহ পার্ট হয়ে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। তাই এটা হচ্ছে হলো আপনার চৌত্রিশ দিন বয়সে বাচ্চা যাচ্ছে। আর একটা আসলে প্রতারিত হওয়ার সুযোগ নাই, যেহেতু আমরা দীর্ঘদিন ধরে ব্যবসা করতেছি আলহামদুলিল্লাহ, আজ পর্যন্ত কারোর এক টাকাও মেরে খাই নাই বা খাওয়ার পরিকল্পনাও করি না। তো আপনারা পেমেন্ট করলে মাল পেয়ে যাবেন নিশ্চিন্তে হান্ড্রেড পার্সেন্ট। আর হচ্ছে যারা আসবেন তারা এক টাকাও দেওয়া লাগবে না, পেমেন্ট করে এসে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে। তাই এভাবে আসলে দেখলেন যে আমি পেমেন্টটা আপনাদের দেখালাম। পেমেন্ট সিস্টেম হচ্ছে হলো অনেকে ব্যাংকেও করতে চান, ব্যাংকেও করতে পারবেন, আমরা ইসলামী ব্যাংকের মাধ্যমে পেমেন্টটি নিয়ে থাকি। আপনারা আমাদের কাছে যে সকল বাচ্চা পাবেন একদিন থেকে শুরু করে এক মাস পর্যন্ত, যেরকম এটা পঁয়ত্রিশ দিন যাচ্ছে, আসলে যখন যে অবস্থায় বাচ্চা থাকে আপনাদের চাহিদা মতো আসলে দেওয়ার চেষ্টা করি। অনেকেই মনে করেন পাঁচ দিনের চাই, দশ দিনের চাই, একদিনের চাই, পনেরো দিন চাই, বিশ দিন চাই, আবার দুই মাসে চাই, তিন মাসে চাই, পাঁচ মাসে চাই। হ্যাঁ, আসলে আমাদের কাছে যে সিস্টেমে থাকে আমরা সেই সিস্টেমে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। তা আপনাদের যাদের লাগবে একদিন থেকে শুরু করে এক মাস বয়স পর্যন্ত বেশিই থাকে আমাদের কাছে, দুই মাসেরও থাকে। তা যদি থাকে অবশ্যই আপনারা মাল পাবেন নিশ্চিন্তে, আপনাদের আসতে হবে না। যদি আসতে চান আসতে পারেন, অনেকেই আসে, আমি ভিডিওতে দেখাই। আর যাদের কনফিউজ হয় যে আসলে টাকা দিলে টাকা মেরে দেবো কিনা বা মা প্রতারিত হবেন কিনা, আমার ইউটিউব চ্যানেল Jubo project যে যে ভিডিও দেখতেছেন এটা যুব প্রজেক্টের ভিডিও, এই চ্যানেলে ক্লিক করে কিছু ভিডিও দেখবেন, তাহলে আশা করি আপনারা কনফিডেন্স পাবেন এবং আপনারা আমাকে পেমেন্ট করতে আপনাদের কোনো সমস্যা হবে না। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।